HSC 27 ব্যাচে PHYSICS Cycle-01-এ কিভাবে ক্লাস হবে, কোন প্যাটার্নে ক্লাস হবে সেটা নিয়ে একটু আলোচনা করছি। সবাই মন দিয়ে শুনবা। আমাদের সাইকেল ওয়ানে যে চারটা অধ্যায় পড়াবো, ধরো ভেক্টর শুরু করলাম, তো ভেক্টরের যে কোনো একটা টপিক আমি পড়াচ্ছি, যে কোনো একটা টপিক, সাপোজ লব্ধিটা পড়াচ্ছি। তো যেই টপিকটা পড়াবো, প্রথমত আমি সেই টপিকের বেসিকটা ক্লিয়ার করব স্টুডেন্টদের কাছে, সেই টপিকের একদম ইন ডেপথ বেসিক নিয়ে আলোচনা করা হবে। এরপর ওই টপিক থেকে এ যাবৎকালে যে সকল কোয়েশ্চেন বোর্ডে আসছে সিকিউতে কিংবা বোর্ডে আসার মতো এরকম কিছু প্রশ্ন আমাদের পাঠ্য বইগুলোতেও আছে, সেই সিকিউগুলো বেসিকের পর ওই টপিকের উপর আমরা সলভ করব। এরপর ওই টপিকের উপর বোর্ডে আসা এবং আসার মতো এমসিকিউগুলো আমরা সলভ করব। এই তিন স্টেপে ওই টপিকের উপর আমার 100% বোর্ড প্রিপারেশন ডান হয়ে যাবে। তাহলে আমাদের বোর্ড প্রিপারেশন এই তিন স্টেপে ডান, একটা টপিকের উপর এই তিন স্টেপে আমাদের 100% বোর্ড প্রিপারেশন ডান। এবার কিছু কিছু কলেজে তোমার ইয়ার ফাইনাল বা সেমিস্টার এক্সামে একটু কঠিন ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করার চেষ্টা করে, আবার অ্যাডমিশনেও তো একটু স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করে, রাইট? সো ওইখানে যেন আমরা পিছিয়ে না থাকি, এই টপিকের উপর সিকিউ এমসিকিউ সলভ করার পর এই টপিক থেকে আসা যে ভার্সিটি অ্যাডমিশনে যেই প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো সলভ করা হবে। এবং শুধু আসা প্রশ্ন না, আসার মতো কোয়েশ্চেনগুলো এখানে আমরা নিয়ে আসব, বিভিন্ন বই থেকে কালেক্ট করে নিয়ে আসব। আমাদের যে পাঠ্য বইগুলো আছে কিংবা আমাদের কারিকুলামের সাথে মিল রেখে যেখানে যেখানে যেই প্রশ্ন আছে সেগুলো আমরা নিয়ে ভার্সিটি কোয়েশ্চেন সলভ করব। শুধু ভার্সিটি না, যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং তাদেরকে শুরু থেকেই ইঞ্জিনিয়ারিংয়ের ফ্লেভার দেওয়ার জন্য ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন সলভ করা হবে। ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় আসা, বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েটে আসা, বুটেক্সে আসা, আইইউটিতে আসা কিংবা আসতে পারে এই টাইপের কোয়েশ্চেনগুলো, ইসাক স্যারের হাই লেভেল যেই গাণিতিক প্রবলেমগুলো আছে সেখানে এগুলো সলভ করা হবে। এরপর মেডিকেল অ্যাসপায়ারেন্টরা কি হতাশ? না, হতাশ হওয়ার কিছু নাই। এই টপিকের উপর, মানে যেই টপিকটা পড়াচ্ছি আমি লব্ধি, সেই টপিকের উপর বিগত বছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেগুলোও তোমাদেরকে পড়িয়ে দেওয়া হবে। তাহলে খেয়াল করো, একটা মাত্র টপিক, একটা অধ্যায়ের 10টা টপিকের মধ্যে একটা মাত্র টপিক, এই একটা টপিকের উপর যা আছে তোমার HSC এবং অ্যাডমিশনের জন্য যা দরকার তার পুরোটাই আমাদের ক্লাসেই সলভ হবে, পুরোটাই ক্লাসে সলভ হবে। এবং এই ক্লাস স্লাইড যখন তুমি রিভাইজ করবা তখন দেখবা তোমার বইও ধরতে হচ্ছে না, অন্য কোনো কোয়েশ্চেনও ধরতে হচ্ছে না, কারণ এই স্লাইডের মধ্যেই দেখবা সব কিছু আছে। স্লাইডটা ভালো মতো পড়ার পর তুমি যেটাই টাচ করবা দেখবা যে আগে থেকেই পড়া শেষ। সেই হচ্ছে আমাদের ক্লাস প্যাটার্ন। এবং এই ক্লাস প্যাটার্নে একজন শিক্ষার্থী একাডেমিক টু অ্যাডমিশন ফিজিক্সে যা দরকার তার সবটুকুই পেয়ে যাবে। এবং এই ক্লাস হবে আমাদের ফিজিক্সের সাইকেল ওয়ানে।